পুরে ভরা বর্ষণ মুখর দিনে এরকম কুরকুরে জাস্ট বাসায় বানিয়ে দেবেন, এক নিমিষেই সবাই শেষ করে ফেলবে, কারণ এইটা অনেক বেশি মজা। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি, আর ভেতরেও তো একদম আলুর পুর। রেসিপিটা শিখে রাখুন, বিকালে নাস্তা নিয়ে আপনাদের আর চিন্তাই করতে হবে না। তো প্রথমে এখানে তেলের ভেতরে কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সেই সাথে কয়েকটা বাদাম কুচি দিয়েছি আমি। তারপর এগুলোকে হালকা ভাজার পর এখানে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, লবণ আর একটা ম্যাজিক মশলা দিয়ে এটাকে একটু কষিয়ে নিয়েছি। তারপর এখানে একদম আলু ভর্তা দিয়ে দিয়েছি। আলুটাকে আমি সেদ্ধ করে খুব ভালোভাবে ভর্তা করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে জাস্ট দুই থেকে পাঁচ মিনিট এটাকে একটু মিশিয়ে নিয়ে এটাকে ঝুরা ঝুরা করে ভেজে নেব। একটি বাটিতে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচের ময়দা। এখন এর ভেতরে দিয়ে দিব সামান্য লবণ এবং তিন টেবিল চামচের মতো দিব রান্নার রেগুলার সয়াবিন তেল। তেল দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর কি এটাকে খুব ভালোভাবে এখন আমি ময়ান দিয়ে নেব। যত ভালোভাবে মাখাবেন জিনিসটা ততই ভালো হবে। তো আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এর ভেতরে অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে মথে মথে একটা do ready করে নেব। একটা সফট do ready করে নিলেই চলবে। আমি মথে মথে নরম একটা do ready করে নিয়েছি। আর এটাকে এখন আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য একটু রেস্ট দেব। রেস্ট দিলে ডোটা আরো একটু নরম হবে, রুটি বেলতে সুবিধা হবে। তো এখন দেখতেই পাচ্ছেন আমি এই যে ডোটা আছে, এই ডোটা থেকে চারটার মতো লিচি কেটে নিলাম। চারটা লিচি কেটে নিয়ে এখন একটা লিচি নিয়ে নিব। তারপর একটু ময়দা ডাস্ট করে নিয়ে বড় একটা রুটি বেলে নিব। প্রথমে আমার দুইটা রুটি লাগবে, তার জন্য আমি দুইটা রুটি বেলে নিয়েছি। এখন একটা রুটি বিছিয়ে নিয়েছি, আর ওই রুটির উপরে আমি যে আলুর পুরটা বানিয়েছিলাম সেই পুরটাকে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। আর এই আলুর পুরটা না এমনিতেও খাইতে অনেক বেশি মজা, আপনারা জাস্ট বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এভাবে করে আমি আলুর পুরটাকে খুব সুন্দরভাবে বিছিয়ে দিয়ে দিচ্ছি। এখন উপরে আমি আরো একটা রুটি দিয়ে দিলাম। রুটিটাকে দিয়ে আলুর পুরটা একদম পুরাটাই কিন্তু আমি কভার করে দিলাম। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যেন আলুর পুরটা একদমই বের হয়ে না আসে। তারপর আরো একটু চেপে দিলাম। তারপর এখন আবারও আমি একটু বেলনি দিয়ে বেলে নিচ্ছি। তো এভাবে করে আবারও একটু বেলনি দিয়ে বেলে নেওয়ার পর পিৎজা কাটার দিয়ে চার সাইড দিয়ে কেটে নিলাম এবং প্রত্যেকটা সাইডই সমান করে নিয়েছি। এখন একটা পিৎজা কাটার দিয়ে খুব সুন্দরভাবে এরকম যেমন ইচ্ছা ওই রকম শেপ করে কেটে নেবেন। আমি এরকম লম্বালম্বি শেপ করে কেটে নিলাম। তারপর কাটা অংশ একটা নিয়ে এভাবে জাস্ট মুড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজার কুরকুরেগুলা। আর এটা আলুর পুরে ভরা কুরকুরে। আচ্ছা, আমি এটার নাম দিয়েছি আলুর পুরে ভরা কুরকুরে, আপনারা কিন্তু এটাকে যে কোনো নামই দিতে পারেন। তো এভাবে করে আমি প্রত্যেকটাই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন যে কুরকুরেগুলা আমরা একটু আগে বানিয়েছি সেই কুরকুরেগুলা এই তেলের ভিতরে দিয়ে দেবো। আর এই কুরকুরে ভাজার একটা প্রসেস আছে। এই কুরকুরেগুলো সবগুলো দেওয়ার পরে এগুলো কিন্তু একদম নাড়ানো চাড়ানো যাবে না। যখনই দেখবেন যে শেলটা একটু শক্ত হয়ে আসছে তখনই কিন্তু এটাকে নাড়িয়ে খুব সুন্দরভাবে ভেজে তুলে নেবেন। আর এটাকে কিন্তু একদম লো মিডিয়াম আঁচে ভেজে নেবেন। যেহেতু এটা কুরকুরে একটু ক্রিস্পি করব, তার জন্য একটু সময় নিয়ে লো মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব। আর এই তো আমি ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর এগুলো টমেটো সসের সাথে খেতে অস্থির লেভেলের মজা লাগতেছিল।
আপনারা বাসায় একবার হলেও এই কুরকুরেটা ট্রাই করবেন, এটা অনেক বেশি মজা। রেসিপি ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।